কিছু কিছু ব্যবসায়িক এই বকনা বিক্রি করে, জার্সি হোক আর ফিজিয়ান হোক, দেখবেন যে হাটে যেরকম ডুগা বানায়, মনে করেন ষাঁড় গরু যে বিক্রি করে, মনে করেন যে 3 থেকে 4 হাত উঁচু করে, উঁচু করে বাচ্চা মনে করেন মাথা এনে ঠেকায়া দিয়া মনে হাই লেভেলে তুলে, আর যেখানে ক্যামেরাম্যান দাঁড়াবি মনে করেন যে 3 হাত গর্তন ভিতরে নামে যায়, নামে যায়, মনে করেন ভিডিও করতেছে, গরু ছোট গরু দেওয়া যাচ্ছে ভাই হাই কোয়ালিটি।
জি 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 আচ্ছা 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 আচ্ছা, দামের আইডিয়াটা করতে পারলাম।
আর একটা কাস্টমারকে আমি মনে করেন যে সতর্ক করে দেই, আপনারা কোনো সময় ইন্ডিয়ান বকনা কিনবেন না ভাই।
সুলেমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দয়া। আবার অনেকদিন পরে আসলাম।
প্রায় 1 মাস পর ভাই।
আচ্ছা এক মাসের মতো। আচ্ছা এত লং ডিস্টেন্স কেন, এতদিন পরে কেন?
জি, আসলে ভাই আমি যে জার্সিগুলো বিক্রি করি সেই ধরনের আমি তো সবসময় হাই কোয়ালিটির বকনাগুলো কালেকশন করি আর ওইগুলো বিক্রি করি।
আচ্ছা বরাবরই একদম। জি জি
আসলে যখন আমি ভালো বকনা কিনতে যাই আসলে ভাই পাই না। লোকাল জার্সি তো মনে করেন যে শ শ পাওয়া যায় ভাই, সপ্তাহে আমি 2টা করে প্রোগ্রামও দিতে পারবো, 10টা করে বা হ্যাঁ হাটের দিকে ঢুকলে লোকাল বাচ্চা মনে করেন সপ্তাহে আমি 10টা বাচ্চা বিক্রি করতে পারবো, সেই সামর্থ্য আমার আছে।
আচ্ছা, যদি হাটের দিকে ঢুকলে কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় লোকাল বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি যাই না কেন, সবসময় চিন্তা ভাবনা আমার যে আমি সবসময় ভালো কিছু বেচার চিন্তা ভাবনা করি।
অবশ্যই ভাই, যেহেতু অনলাইনের বিজনেসটা এখন কিন্তু
হ্যাঁ, কেননা আমি দেখেন আগে যে আমি যাদের কাছে বকনা বিক্রি করতাম এখনো তারা আমার কাছ থেকে নিচ্ছে।
আচ্ছা রিপিট কাস্টমার গুলা বেশি।
জি জি,
আচ্ছা সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা আপনার দেন।
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি গ্রাম।
আচ্ছা জাত মানে সব 100 100 হবে।
একদম সর্বোচ্চ এ গ্রেডের বা একদম 100% 3টা জার্সি বকনা দেখাবো।
আচ্ছা বাংলাদেশে মনে হয় এর উপরে আর হয় না যেভাবে বলতেছেন।
সর্বোচ্চ কোনো ব্যাপারে যদি 3টা বাচ্চা দেখাতে পারে এরকম কোয়ালিটি, আমি আয়বাদ গরুই দিয়ে দেবো ভাই, একদম গরুই দিয়ে দেবো।
আচ্ছা গরুই ফ্রি হয়ে যাবে। আচ্ছা ভাই আজকে আমরা কয়টা দেখাবো বাচ্চা?
আজকে বাচ্চা দেখাবো 3টা ভাই, 3টা একই বয়সের একই ক্যাটাগরির বাচ্চা, একদম কালার ও বিস্কিট কালার, সর্বোচ্চ মানে গুণে ভালো।
তিনটা দেখাবেন। আচ্ছা মানে জোড়া মিলায়ও নিতে পারবে। আচ্ছা সংগ্রহ করছেন কোথার থেকে এগুলো?
এই সব কিছু সংগ্রহ করা ভাই আমার গ্রাম থেকে, বাঘাবাড়ির সাইড থেকে।
বাঘাবাড়ির সাইড থেকে, ওই আপনার প্রান্তিক পর্যায়ে যে গ্রামে পালন।
জি ভাই, জি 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 জি, আমি যেইখান থেকে কিনি ডাইরেক্ট আমি গেরস্ত বাড়ি থেকে কিনি, আর ও ভিডিওগুলো আমার করা থাকে ইউটিউবে, আমার মনে করেন নিজের মোবাইলে ভিডিও করা থাকে।
এর আগে ভাই জি জি আচ্ছা আচ্ছা যারা দেখ
আর এগুলোর মায়ের দুধের রেকর্ড, ভ্যাকসিন সব সম্পূর্ণ আমার কাছে তথ্য আছে।
আচ্ছা ভাই এটার ভাই কতটুকু কতটুকু মানে মিলে যে মায়ের দুধের রেকর্ড যদি আপনি।
শোনেন ভাই, প্রথমত ওর মায়ের দুধ লাগবে, তারপরে ও কেমন জাত, কেমন পার্সেন্টেজ আছে, তারপরে ওর বাপের মনে করেন যে সিমেন্টটা দিবেন সে সিমেন্টে কিন্তু পার্সেন্টেজ থাকতে হয়।
জি জি আচ্ছা
সব কিছু হিসাব করে কিন্তু একটা গাভীর দুধ আসে।
অবশ্যই ভাই।
শুধু এর আর পার্সেন্টটা হাই দেখে যে দুধ বেশি হবে তা না, ওর মায়ের রেকর্ড লাগবে, ওকে যে সিমেন্ট দেবেন সে সিমেন্টের রেকর্ড লাগবে, ওর যে পার্সেন্টেজ আছে, ওর যে কিরকম কোয়ালিটি, সব কিছু হিসাব করে কিন্তু একটা গাভীর দুধ আসে।
আচ্ছা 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 আপনারা ভাই দীর্ঘদিনের পুরাতন, দেখা গেল যে আপনাদের কাছ থেকে ভাই অনেক কিছু শিখার আছে, জানার আছে, যারা দেখবে শুনবে দেখে শুনে যাচাই করে করে নিতে পারবে।
জি জি, অবশ্যই ভাইয়া। আর একটা কথা বলি কাস্টমার ভাইদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে কিছু কিছু ব্যবসায়িক এই বকনা বিক্রি করে, জার্সি হোক আর ফিজিয়ান হোক, দেখবেন যে হাটে যেরকম ডুগা বানায়, মনে করেন ষাঁড় গরু যে বিক্রি করে, মনে করেন যে 3 থেকে 4 হাত উঁচু করে, উঁচু করে বাচ্চা মনে করেন মাথা এনে ঠেকায়া দিয়া মনে হাই লেভেলে তুলে, আর যেখানে ক্যামেরাম্যান দাঁড়াবি মনে করেন যে 3 হাত গর্তন ভিতরে নামে যায়, নামে যায়, মনে করেন ভিডিও করতেছে, গরু ছোট গরু দেওয়া যাচ্ছে ভাই হাই কোয়ালিটি, দাম চাচ্ছে 60,000, কাস্টমার দেহে মনে করেন যে মানে কাস্টমার প্ল্যান 65 দিয়ে নিবি ভাই।
জি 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 আচ্ছা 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 আচ্ছা। এখন অনলাইনে ভাই অনেক রকম ভাবে। জি জি জি
আপনারা সব সময় সতর্ক থাকবেন। এই মনে করেন যে ডুগার মাল বকনা, যে বকনা হোক আর গাভী হোক, সহজে আপনারা কিনবেন না, ডাইরেক্ট সরজমিনে যা কিনবেন, ওই ডুগার থেকে বাচ্চা নামাবেন, দেখবেন যে মনে করেন 2 হাত ছোট হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা
আর আমার ডাইরেক্ট দেখেন কোনো ডুগা মোগা নাই, খামারের মধ্যেই।
না আচ্ছা, একদম ফ্লোরে। জি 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 ভাই, বরাবরই আপনার ভিডিওগুলা।
এটা কাস্টমারের ভালোর জন্য আমি বলতেছি ভাই, এটা সত্য কথা।
জি
এরকম কিন্তু আমার এক কাস্টমার আমার কাছ থেকে 3টা বাচ্চা নিছে, আর 2টা বাচ্চা মনে করেন যে এক খামার থেকে নিছে, নাম বলবো না। উনি মনে করেন যে এরকম ডুগার পার তুলে ভিডিও করছে, ডুগার পার ভিডিও করার পর সে বাচ্চা দেখা যাচ্ছে মনে করেন যে আপনার 13-14 মাসের বয়সে, উনি যা বাচ্চা মিলায় দেখে মনে করেন 7 মাস না 8 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, এগুলাই ভাই প্রতারণা এখন অনলাইনে প্রচুর হয়। অবশ্যই সঠিক খামারে নির্বাচন করবে এবং সঠিকভাবে ভিডিওগুলো পর্যবেক্ষণ করে তারপর কিনবে।
জি ভাই জি।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিবেন আজকে এই বাচ্চাগুলোতে?
আমার সুযোগ সুবিধা ভাই, আমি তো অল্প লাভে মনে করেন সেল দেয় বেশি ভাই, কারণ আমার আল্লাহর রহমতে সবসময় বেচা কিনা আছে, কাস্টমারও আছে আল্লাহর রহমতে।
জি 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 এর আগে আমরা আপনার সংগ্রহের ভিডিও একদিন করছি, কারণ ওই দিন যাওয়া হয়েছিল ওইদিকে, একদম গৃহস্থ বাড়ির থেকেও একটা ভিডিও আপনার করা আছে।
জি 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 জি
যারা দেখতে চায় এই ভিডিওর লিঙ্কে আমি লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই দেখতে পারে।
জি জি হ্যাঁ অবশ্যই।
তো ভাই আজকে আর আমরা বেশি কথা বলাবো না, চলেন কালেকশন দেখতে থাকি।
জি ঠিক আছে ভাই। কালে
সুলেমান ভাই, আজকের প্রতিবেদনের সর্বপ্রথমেই একটা বাচ্চা নিয়ে আসলেন, পুরাই বিস্কুট কালারের, বেশ লম্বা সম্বা বড় বাচ্চা,
একদম পিওর 100% এ গ্রেডের ভাই মিনি জার্সি, এটা একদম বাঘাবাড়ি মিলিমিটার জার্সি।
একদম মিনি জার্সি 100। আচ্ছা দেখি আমাদের প্রথম বাচ্চাটার একটু বৈশিষ্ট্যগুলো দেখান।
ওর প্রথম মাথা জার্সি মানে মাথা, ওর মাথার শেপটা দেখেন, দেখেন ওর মাথার শেপটা দেখেন কত ছোট ভাই।
আচ্ছা আচ্ছা দেখি একটু ভালো করে ধরেন।
আর এনে এনে কতটা গর্ত দেখেন, কতটা গর্ত, হ্যাঁ ডিম রেখে দেয়।
আচ্ছা একটু ভালো করে ধরেন, এখানে মনে হয় যে একটা ডিমও রেখে দেওয়া যাবে।
আর ওর চোখটা দেখেন কত বড়, আর কানটা দেখেন একদম ছোট কান দেখেন।
মাশাআল্লাহ, অনেক গর্ত ভাই। আচ্ছা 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 মাশাআল্লাহ, একদম কাজল করা চোখ ভাই।
আর আর চামচুটা দেখলে মনে করেন দেখেন, হ্যাঁ আপনার নিজে দেখেন একদম পাতলা ভাই, একদম পাতলা।
দেখি চামচুচাটা দেখি, আমি নিজে একটু দেখি ভাই। আচ্ছা দেখি, মাশাআল্লাহ। আচ্ছা সবাই এইখান থেকে টানে, এইখান থেকে টানলেও আমার মনে হয় বলবে।
সব জায়গা থেকে জার্সি বকনা যেন থেকে টানবেন ওইখান থেকে বলবেন।
মাশাআল্লাহ, একদম বৈশিষ্ট্যতে 100 100 হবে না।
জি ভাই জি জি একদম 100% জার্সি ভাই।
আচ্ছা বয়স কয় মাস চলে ভাই বাচ্চাটার?
এটার বয়স আপনার 12 মাস।
12 মাস।
জি 12 মাস, একদম রেডি বকনা ভাই।
আচ্ছা আচ্ছা, হিটে ভাই আর কতদিনের মধ্যে আসবে?
এটা সর্বোচ্চ আর মনে করেন যে 1 থেকে 2 মাসের মধ্যে গাভিন হয়ে যাবে।
2 মাসের মধ্যেই মানে হিট দিতে হবে, বীজ দিতে হবে।
জি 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 জি।
আচ্ছা আপনি একটু আসেন, বাচ্চাটার আমরা একটু তলাবার দেখানোর চেষ্টা করি। আচ্ছা
ওর তলা বার দেখেন, চারটে বার দেখেন,
দেখি একটু ধরেন, অনেক চঞ্চল বাচ্চা, আসলে ধরা কঠিন।
চারটে বার দেখেন, হাত দেন, অনেক চঞ্চল টাইপের বাচ্চা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, একদম নিপিলগুলা ভাই একদম স্পষ্ট দেখা যাচ্ছে, অনেক বড় বড়ই হয়ে গেছে, অনেক ঝোলা পালানের মতো একটা তলা হবে বড় হলে।
জি ভাই, জি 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 ভাই, জি জি
আচ্ছা এটার ভাই মানে বীজ দিতে এখনো 1-1.5 মাস লেট।
জি জি। এখনো মনে করেন আপনার 1-1.5 মাসের মধ্যে বা 2 মাস, সর্বোচ্চ 2 মাসের মধ্যে গাভিন হয়ে যাবে।
আচ্ছা আপনি বললেন মায়ের রেকর্ড জানেন, এই বাচ্চাটার মায়ের রেকর্ড কেমন ছিল?
এটা মায়ের রেকর্ড আপনার 27 লিটার ভাই, 27 লিটার।
27 লিটার। আচ্ছা এটা তো সঠিকভাবে যাচাইয়ের জায়গা আছে।
আমি দরকার হলে যে বাচ্চাটা নিবে, প্রয়োজন হলে আমার খামারে আসুক, যেখান থেকে আমি কিনছি ডাইরেক্ট ওনার খামারে নিয়ে যাব।
হ্যাঁ একদম খামার ভিজিট করে
আমি নিয়ে যাওয়ার দরকার নাই, আমি বলবো যে অমুক খামারে আপনি যান, অমুক খামারতে আমি কিনেছি।
ভাই বরাবরই।
উনি দরকার হলে ওই খামার থেকে যা শুনে আসবে যে ভাই আপনি এখান থেকে একটা বকনা বিক্রি করছেন, আমার কথা বলা লাগবে না, তো অমুক ভাই কিনছে।
আচ্ছা আচ্ছা আজকে আমরা তো এটা দেখাচ্ছি, বাদ বাকি যা দেখাবো এরকম মাস্টারপিস বকনা হবে তো।
একদম তিনটা বাচ্চা সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাই।
আচ্ছা ভাই এটার ভাই সিঙ্গেল আজকে কত টাকা রাখবেন?
এটা সিঙ্গেল আছে একদম পানির দামে ভাই, 92,000 টাকা দাম, একদম ফিক্স 92,000 টাকা
92,000 একদম ফিক্সড ভাই। কোনো ভাই যেহেতু ফিক্সড করে দিচ্ছেন তাহলে ভাই ওই উপরে 2000 বাদ দিয়ে একবারে 90 ফিক্সড করেন।
ভাই। 90 মনে করেন যে আমি 2,000 টাকা এক্সেস দাম চাইছি ভাই, 2,000 টাকা কমায় আমি 90,000 টাকা হলে একদম বিক্রি হবে, একদম 90,000 টাকা।
আচ্ছা আচ্ছা এক্সেস চাইছেন একদমই বিক্রির জন্য। আমিও বুঝছি ভাই, যেহেতু উপরে ভাঙতি 2000, 2000 কমানোর জন্যই মনে হয় চাইছেন।
জি ভাই জি
আচ্ছা অনেক সুন্দর একটা বকনা ভাই, যাদের পছন্দ হবে তারা সরজমিনে এসে দেখে শুনে নিয়ে নিতে পারবে,
ভাই শোনেন, এই বাচ্চা যদি না নেয় তাহলে কোন বাচ্চা নিবি ভাই? আজকে তিনটে বাচ্চা দেখাবো, সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাই, সর্বোচ্চ হাই।
কোনোটার থেকে কোনোটা কম না। আচ্ছা একদম,
এইসব ধরনের বাচ্চা না নিলে কোনো বাচ্চাই কিনতে পারবে না।
আচ্ছা ভাই
দেখেন এত সুন্দর বাচ্চা আসলে সচরাচর খুবই কম পাওয়া যায় ভাই, খুব
একদম নজর কাড়া বাচ্চা। আচ্ছা একদম ভাই পিঠের উপর দিয়ে একদম স্ট্রেট একটা বরাবর, মানে কোনো বাঁকা বাকি নাই।
একদম স্ট্রেট ভাই। জি ভাই জি জি জি।
আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই দেখবে, আমার মনে হয় না যে এই বাচ্চাটাতে জাত মানে কোনো কিছু কমতি আছে আর কি।
এক বিন্দু নাভি কম বলতে তো আমার কোনো বাচ্চা থাকে নেওয়া লাগবে না ভাই। আর কোনো ব্যক্তি যদি বলতে পারে যে বাচ্চাগুলো করস, আমি আয় বাদ গরু দিয়ে দেবো, একটা টাকা নেবো না।
আচ্ছা অনেক সুন্দর একটা কালেকশন ভাই। চলুন আমরা পরবর্তী সিরিয়ালের বাচ্চাটা দেখি।
ঠিক আছে ভাই।
সুলেমান ভাই 2 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, বডি কোনটার বড় বুঝতেছি না ভাই।
ভাই তিনটারে সেম, হালকা একটু 19-20 আছে ভাই, 18-20 হবে না ভাই।
আচ্ছা 18-20 হবে না আজকে, আচ্ছা 19-20 হবে।
জি ভাই, এটা একদম পিওর 100% বাঘাবাড়ি মিলিমিটার অরিজিনাল জার্সি।
এটার ভাই জাতটা কি? আচ্ছা মিনি জার্সি।
এটা মিনি জার্সি ভাই, তিনটাই mini jersey, original mini jersey.
আচ্ছা এগুলা কি ভাই মানে বড় হবে কেমন?
এটা আপনার মিডিয়াম কোয়ালিটি গরু হবে, কিন্তু দুধের পরিমাণটা এগুলো বেশি হয়।
আচ্ছা ওই যে আপনার পিছন দিক দিয়ে ফুলে উলান পালান বের হয়ে আসে অনেকটা রেডির সময় এরকম হবে।
জি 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 ভাই, জি জি ভাই জি।
এটার বয়স ভাই কয় মাস চলে?
এটা বয়স আপনার 12 মাস এরকম হবে।
12 মাসের মতো না?
জি ভাই জি।
আচ্ছা এটার একটু চামচোচাটা দেখান।
এটা চামচুচাটা দেখেন, বর্তমান মাথা শেপটা দেখেন, মাথা শেপটা দেখেন কত বাঁকানো, আর চোখগুলো দেখেন অনেক বড়, কানটা দেখেন একদম নোম ভর্তি কিন্তু।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা মানে এটা কি ভাই বারবার কান দেখাচ্ছেন, মানে যত পশম তত পার্সেন্টেজ নাকি?
জি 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 হ্যাঁ অবশ্যই ভাই অবশ্যই।
আচ্ছা মাশাআল্লাহ ভাই,
আরে দেখেন চামড়া জেনে ধরবেন, দেখেন রাবাটের মতো চলে আসতেছে ভাই, একবারে চামড়া পাতলা।
মানে ধরা মাত্রই বলে না। আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই দেখবে, দেখলে পরে বুঝতে পারবে একদম সফট।
জি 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 ভাই জি।
আচ্ছা সরজমিনে এসে ভাই বাচ্চাগুলা দেখলে আসলে নজর কাড়া বাচ্চা।
সর্বোচ্চ আরো বেশি পছন্দ হবে ভাই, সর্বোচ্চ আরো বেশি।
আচ্ছা এটা একটু ধরার ব্যবস্থা করেন, আমরা তলাবারটা একটু দেখি।
আর পিছনের শেপটা দেখেন, মাথার শেপটা দেখেন কতটা ভারী, দেন তলাবারটা দেখেন,
আচ্ছা দেখি আমরা একটু তলাবার দেখি।
আচ্ছা দেখি, মাশাআল্লাহ ভাই, এটার ভাই নিপিল তো ওইটার থেকেও বড়।
জি ভাই,
আর এটার তো ভাই মনে হচ্ছে এখনই এক থোপা তলা, এই যে হাত দিলে এক থোপা তলা।
জি ভাই, জি অনেক সুন্দর তলা ভাই, চারটা বার দেখেন অনেক দূরত্ব আছে।
মাশাআল্লাহ, একদম স্কোয়ার বার দেখাই যাচ্ছে স্পষ্ট, দর্শক ভাইরা দেখলেই বুঝবে।
জি জি
একটু ঘোরাই দেন, আমরা অপর পাশ দেখাই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটার ভাই মায়ের রেকর্ড কেমন ছিল?
এটার মায়ের রেকর্ড আপনার 23 লিটার।
23 লিটার।
জি ভাই জি।
আচ্ছা, মানে এটা তো ভাই মুখ গল্প না, আপনি যেটা বলতেছেন এটা তো।
মুখ গল্প না ভাই, আমি গ্রাম থেকে কালেকশন করি ভাই, মুখ গল্প করে তো লাভ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে বাসার থেকে কিনছেন ওই বাসার থেকে ডিরেক্ট প্রমাণ সহ দেওয়া যাবে।
জি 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 ভাই জি।
আচ্ছা, এটার ভাই আজকের প্রতিবেদনের সিঙ্গেল দাম কত টাকা রাখবেন?
এটা দাম পড়বে আপনার হলো 86,000 টাকা।
86,000।
জি ভাই, হালকা কিছু সম্মান করা যাবে।
একটু কি আলোচনার জায়গা এটাতে থাকবে? আচ্ছা, এক কথায় কিনা বেচা না করে একটু দরদামের জায়গা দিলে দর্শক ভাইরাও কিনে একটু তৃপ্তি পায়।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা
আমি ভালো জিনিস বলে দাম আহামরি চাবো এরকম না ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই দেখবে, কারণ আপনাদের ব্যবসা ভাই একদিনের না, প্রতিনিয়ত অনলাইনে না থাকলেও।
জি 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 অবশ্যই। আমি দেখেন যে তিনটা বাচ্চা দেখাবো সর্বোচ্চ মানে গুণে সর্বোচ্চ বিটার হবে ভাই।
আচ্ছা
মানুষ কিন্তু টাকা দেখে না, জিনিস দেখে ভাই।
আচ্ছা ভাই, অনলাইনে যদি আপনারা নাও থাকেন, সরজমিনে বেচা বিক্রি তো অনেক, এমনি অর্ডারও থাকে।
জি হ্যাঁ, আমার আল্লাহর রহমতে সবসময় বেচা কিনা আছেই ভাই।
আচ্ছা, অর্ডার থাকে না ভাই বকনার?
হ্যাঁ হ্যাঁ, অর্ডার থাকে। যে গত সপ্তাহে তিনটে বাচ্চা দিয়ে দিলাম।
আচ্ছা, একসাথে তিনটা দিলেন।
হ্যাঁ, একসাথে তিনটে পাঠিয়ে দিলাম।
এগুলার ভিডিও করেন না, এগুলা ভিডিও করে রাখবেন ভাই সামনের থেকে।
এইগুলো মনে করেন যে ভিডিও করা তো ওইভাবে ভাই লোক নাই আমার, বুঝছেন, একা কিনি একা বেশি।
আচ্ছা, তারপরে নিজেও যদি একটু কষ্ট হয় ভাই, সামনের প্রোগ্রাম থেকে এগুলা বাচ্চার বিক্রি হওয়ার সাথে সাথে ভিডিওগুলো করে রাখবেন, তাহলে দর্শক ভাইদের দেখতে আরো একটু আস্থার জায়গা বাড়বে।
জি জি অবশ্যই অবশ্যই, ঠিক আছে ভাই, আর পরের থেকে নেক্সট টাইম থেকে ভিডিও করবো।
আচ্ছা, এটার আজকে সিঙ্গেলের দাম আলোচনার জায়গা তো হবে।
এটা 86,000 টাকা দাম, হালকা মনে করেন সম্মান করা যায় ভাই এরকম।
আচ্ছা, চলেন আমরা 3 নাম্বার সিরিয়ালের বাচ্চাটা দেখি।
ঠিক আছে ভাই,
সুলান ভাই, 3 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও একদম ওই রকম সেম বডি।
একবারে তিনটে বাচ্চা একই কোয়ালিটি ভাই।
আচ্ছা, এগুলার ভাই এটার বয়স কেমন চলে?
এটার বয়স আপনার 12 থেকে 12.5 মাস এরকম হবে।
12.5 মাস। নিয়ে যা 2-1 মাস পরিচর্যা ঠিক মতো করতে পারলে।
এই মনে করেন সর্বোচ্চ দুই মাস লালন পালন করলে পুরো গাভীন হয়ে যাবে।
আচ্ছা, দর্শক ভাইদের এটাও একটু দেখাই দেন, যেহেতু দুইটা দেখাইছি, এটা আবার না দেখাইলে।
একদম 100% এ গ্রেডের জার্সি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, মাথায় এটা ঝুটি না?
দেখেন কাস্টমার দেখান লাগে না, যারা চেনে এমনি চেনে।
আচ্ছা আচ্ছা, আর এখানে এটারও ডিব্বা, আর চোখ তো একদম কাজল করা, মাশাআল্লাহ, একদম ধরলেই মুষ্টির মধ্যে এটা যাচ্ছে।
ঝুটি আছে, এটা ঝুটি এলাম। দেখেন কান বলতে নাই বলতেই চলে। আর ওর মাথাটা দেখেন কত ছোট আর একদম বাঁকানো, চোখগুলো অনেক বড়।
আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন চামড়াটা দেখেন একদম পাতলা ভাই।
এটারও তো চামচুচা মাশাআল্লাহ। আচ্ছা, এইখান থেকে ভাই কেন, এই যে এখান থেকে টানেন, মাশাআল্লাহ ভাই, এখানেও ঠিক আছে, পাতলা একদম।
আর ধরেন যা আপনার জেনে মন চায় ধরেন, একদম পাতলা, কালারটা বিস্কিট কালার
আর আচ্ছা, এটাতে ভাই মনে হয় একটু পরিচর্যার কমতি আছে না?
ভাই। এগুলো পশম কাটতিছে ভাই, পশম কাটে যাচ্ছে।
আচ্ছা, মানে পশম কাটতেছে এখন।
আর হ্যাঁ, তলাটা দেখেন, বাটার তলাটা দেখেন।
আচ্ছা দেখি একটু, মাশাআল্লাহ, এটার তলা মনে হয় সবগুলার থেকে একটু বড় না?
জি জি জি, হাত দেন আর আমরা দেখেন একদম পাতলা ভাই।
আচ্ছা, এটার ঝুলা ভাই আরো মনে হচ্ছে বেশি। মাশাআল্লাহ ভাই, আসলে যে মানে এর আগে যেটা দেখাইলাম ওইটার মতোই অনেকটা, দর্শক ভাইরা দেখলেই বুঝবে যে টান দেওয়া মাত্রই বলে বলে আসছে।
জি ভাই,
এটার নিপিলগুলা ভাই ওইগুলার থেকে অনেকটাই বড়।
জি ভাই, জি জি ভাই জি।
আচ্ছা, এটার ভাই মায়ের রেকর্ড কেমন ছিল?
এটা মায়ের রেকর্ড আপনার 22.5 লিটার।
22.5-এর মতো ছিল না?
জি ভাই, জি জি
আচ্ছা, আর প্রত্যেকটাই সঠিকভাবে যাচাই করার জায়গা আছে, নিজের মতো করে এসে যাচাই করে করে নিতে পারবে।
জি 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 ভাই, জি জি।
আচ্ছা ভাই, আজকের প্রতিবেদনের এটার সিঙ্গালের দাম কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে আপনার হলো 92,000 টাকা। সেম এক দাম পড়বে ভাই 90,000 টাকা।
আচ্ছা, এটা তার কোনো কথা, আমি যেহেতু প্রথমটাই বলছি, প্রথমটাই বলে দিছি জন্য এটা তার উপরে কোনো 2000 রাখলেন না, একদম ফিক্সড 92।
না, কথা বলার অপশন নাই ভাই। জি জি জি, হ্যাঁ। আর কেউ যদি এই 90 90 যদি জোড়া নেয়, আমি মনে করেন যে বলা চলে না, সর্বোচ্চ ভালো ভালো গরু হবে ভাই।
আচ্ছা আচ্ছা, জোড়ায় নিলে কি সুযোগ দিবেন সেটা বলেন, খালি বাচ্চা ভালো হবে বাচ্চা ভালো হবে এগুলা বলে লাভ নাই। জোড়া চলে গেলে সেক্ষেত্রে
ভাই শুনুন, আমরি দাম চাই না, যদি জোড়ায় নেয় তাহলে আমি দুইটাই আবার আছে 2,000 টাকা কম রাখবো।
দুটো অ্যাভারেজে 2000। আর বকনা বাচ্চাতে খুব বেশি লাভের জায়গাও থাকে না।
হ্যাঁ, 2,000 টাকা কম রাখবো। লাভের জায়গা থাকে না ভাই, একটা বকনা বাচ্চা কি আহামরি লাভ করা সম্ভব ভাই?
আচ্ছা, 2, 4, 5 হাজার এদিক ওদিকে বেচা কিনাগুলো হয়।
জি ভাই, জি। লাখের উপরে গেলে আমি 5,000, লাখের নিচে আপনার 2 থেকে 3,000 টাকা ভাই, আহামরি লাভ থাকে না ভাই।
আচ্ছা, এর উপরে বাইরে আহামরি কিছু হয় না। আচ্ছা, তো ভাই বাচ্চা দেখাইতে দেখাইতে আমরা তিনটাই দেখাই ফেললাম, এই তিনটা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি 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 ভাই, জি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা আপনার নিজে মুখেই বলেন।
আমার নাম্বারটা 01307917160।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলে আমাকে পাবে।
আচ্ছা, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
পরিশেষে ভাই, গত সপ্তাহে হয়তো আপনি প্রোগ্রাম করছিলেন, এক মাস হয়ে গেছে, এক মাস ওই প্রোগ্রামে আমি বলছিলাম যে কিছু কিছু অসাধু ব্যবসায়িক আছে জার্সি বকনা বিক্রি করে, দাম চায় না।
জি জি জি। আচ্ছা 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 আচ্ছা, এই হাইট রাখা মানে এক একজনের কাছে এক এক রকম দাম বলে।
তে একজনের হ্যাঁ, ওরা চোর, আমি বলছিলাম যে ওরা চোর, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
তে উনি একটা লোক আর প্রোগ্রাম করে, জার্সি প্রোগ্রাম করে, তো উনি দাম চায় না, তো ওনার মাইন্ডে লেগে গেছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাইন্ডে লাগার পর আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে তুমি দাম চাও ঠিক আছে, কিন্তু আমি দাম চাই না, এটা আবার তোমার বলতে হবে কেন?
হ্যাঁ, আচ্ছা, না না, এগুলা তো না না,
আমাকে কি ব্যবসা করতে দিবে না? হ্যান ত্যান 700 বললাম ভাই আপনি ব্যবসা করবেন না কেন?
আচ্ছা,
আপনি কাস্টমার, এই যে আমি দামগুলো বলে দিলাম, নতুন নতুন যারা কাস্টমার আছে তাদের অভিজ্ঞতা কিন্তু হচ্ছে।
না কিনুক না কিনুক একটা, জি জি জি,
আর আপনি উনি যখন বলে না, তখন কিন্তু কোনো কাস্টমার কি অভিজ্ঞতা হচ্ছে যে এই বাচ্চার এই দাম, তাহলে ওরা চুরি করা হইলো।
না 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 ভাই আসলে, জি ভাই,
মনে করেন যে কাস্টমার সাথে কথা বলতেছে, যে মিষ্টি মিষ্টি কথা বলতেছে, তার কাছে 10,000 টাকা বেশি চাচ্ছে, একজনের কাছে একরকম দাম চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, না না না,
ওনার এই কথাটা আমার ওনার মাইন্ডে লেগে গেছে, বুঝছেন।
আচ্ছা, এগুলো আসলে ভাই
আমি বললাম যে ভাই যেটা সত্য সেটা আমি বলবো।
যাদের মন মানসিকতা খারাপ তারাই শুধু এরকম চিন্তা ভাবনা করবে ভাই।
হ্যাঁ জি,
আসলে সঠিকভাবে বাজারটা দাম বলে দেওয়া আমার মনে হয় সবকিছুতেই পারফেক্ট, কারণ সবাই বুঝতে পারে।
সবচেয়ে ভালো ভাই, 5টা জায়গা দেখবে, 5টা জায়গা দেখবে, এক জায়গায় কিনবে।
আচ্ছা আচ্ছা, দামের আইডিয়াটা করতে পারলো।
আর একটা কাস্টমারকে আমি মনে করেন যে সতর্ক করে দেই, আপনারা কোনো সময় ইন্ডিয়ান বকনা কিনবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, কেন কিনবে না?
ইন্ডিয়ান বকনা আমার এক কাস্টমার, আমি বলি আমার কাস্টমার আমার কাছে দুইটা জার্সি বকনা নিছে, উনি বাড়ি হলো আপনার বরিশাল, উনি আমার কাছ থেকে এসে দুইটা বকনা নিছে, অনলাইনের মাধ্যমে নিছিল, এইখানে এসে দুইটা বকনা নিছে, আর দুইটা বকনা নিছিল ইন্ডীয়ান জার্সি বাহিরের, এই আমার খামারে না অন্য খামার থেকে।
জি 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 জি, আচ্ছা, জি জি,
তো ওই খামারে যাওয়ার পর উনি বলছে দাঁত হয় নাই, বয়স কিন্তু 9 মাস একটা 10 মাস।
আচ্ছা আচ্ছা
উনি যা ডাইরেক্ট দাঁত ধরে দেখছে, দেখছে দুই দাঁত করে বয়স হয়ে গেছে।
আচ্ছা, এগুলো ভাই কেনার আগে একটু সতর্কতা অবলম্বন করা উচিত।
আমি বলি ইন্ডিয়ান বাচ্চা কিন্তু 8 মাস 9 মাসে দাঁত হওয়া যায়, এগুলো রেজেক ভাই।
আচ্ছা, এগুলা মানে মার্কেটে একদম ডাউন।
মার্কেটে আউট, মনে করেন ইন্ডিয়ান বাচ্চা কোনো সময় আপনারা কিনবেন না, কিনবেন তো ধরা খাবেন।
আচ্ছা আচ্ছা
আপনারা ভালো মানের জার্সি কেনেন, কোনো দিনও আপনার লস হবে না।
আচ্ছা, যখনই বিক্রি করতে যাক একটা ভালো টাকায় বিক্রি হবে এগুলা, বাজারে যেহেতু চাহিদা ভালো।
জি ভাই, জি জি,
আর এগুলার দুধের রেঞ্জ আর বাংলাদেশের আবহাওয়ার সাথে তো একদম সেটেল।
একদম সেটেল ভাই।
আচ্ছা, আর আপনি দীর্ঘদিন যাবত জার্সি নিয়ে কাজ করতেছেন, আমরাও অনেক প্রোগ্রাম করি জার্সি, এরকম কোনো কমপ্লেন আজ অব্দি আসে নাই যে জার্সি গাভি খারাপ।
জি জি ভাই, আমার কোনোদিন আজ পর্যন্ত, আমি বকনার ব্যবসা করি আজ দীর্ঘদিন, আজ পর্যন্ত কোনোদিনও কমপ্লেন আসে নাই। বরং আমার কাছ থেকে নিয়ে যা গাভিন তৈরি করে 2.5 লক্ষ 3 লক্ষ টাকা বিক্রি করছে ভাই, এরকম রেকর্ড আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা ভাই, একটা জিনিস ক্লিয়ার করবেন, বায়না করলো আপনার বকনা দেখে পছন্দ হওয়ার পর খামারে আসার পর হলো না।
বায়নার বিষয়টা আমি বলি ভাই, গত সপ্তাহে আমি একটা বকনা বিক্রি করছি, আপনি 60,000 টাকা বিক্রি করছি।
জি জি জি
উনি আমাকে বললো, সোলায়মান ভাই কালকে আমি টাকা সকালবেলা আমি টাকাটা দিয়ে দিচ্ছি, কথাটা বুঝেন।
জি জি
তখন আমি বললাম ঠিক আছে ভাই, তাহলে সকালে দিয়েন। সকালে আমি ফোন দিয়ে রিসিভ করেন নাই, পরে রিসিভ করে বলতেছে ভাই বিকালে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিকালে ফোন দিছি, আমার ফোন রিসিভ করে নাই, SMS দিয়ে SMS এর আনসার দেয় না।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ব্যবসায়ীদের একটা বিভ্রান্তির মধ্যে ফেলাই দেওয়া।
তাহলে দেখেন আমরা প্রোগ্রাম করার পর কি ভাই, প্রোগ্রামটুকুই মনে করেন যে টাইম প্রোগ্রাম থাকে ওই টাইমে কিন্তু বিক্রি হওয়া যায়, বিক্রি করতে হয় আমাদের, পরে কিন্তু বিক্রি করা আমাদের টাফ হওয়া যায় ভাই, এটা বুঝতে হবে।
জি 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 আপনার আচ্ছা
কেউ মনে করেন 2000 টাকা বায়না দিয়া 2 দিন রাখিয়ে দিয়ে বলতেছে সোলায়মান ভাই আপনার বাবির সমস্যা নিতে পারবো না, উনি 2000 টাকাও নিচ্ছে না, কিন্তু আমাদের কিন্তু লস হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এগুলো ভাই বিশাল ঝামেলা, কারণ একটা বাচ্চা।
আর যারা গরু নেবেন ভাই, বাংলা কথা, সর্বনিম্ন 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
অ্যাডভান্স করবেন 10,000 টাকা, 10,000 টাকা অ্যাডভান্স দিয়া দরকার হলে আমার খামারে আসেন, আসে গরু দেখেন, যদি না মেলে 10,000 টাকা রিটার্ন নিয়ে চলে যাবেন একবারে নগদে ভাই।
একদম নগদে। আচ্ছা, আর আপনাদের এখানে ভাই বায়নার টাকা নিয়ে কোনো কারোরই ঝামেলা নাই, এখানে আসলে সরজমিনে ব্যাগ না দিলে পরেও ব্যাগ নিয়ে দেওয়ার মতো অবস্থা সবারই আছে।
না ভাই, জি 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 ভাই,
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই আসবে, সরজমিনে এসে যাচাই করে করে কিনবে।
জি ভাই, জি
অনেক কিছু পরামর্শ দিচ্ছেন, অনেক মূল্যবান কথা বলছেন ভাই। শুরুতেই বলছিলাম আপনাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, তো দর্শক ভাইরা যদি ভিডিওটা পুরো দেখে লাস্ট অব্দি দেখলে অনেক কিছু শিখতে পারবে।
অবশ্যই ভাই,
তো ভাই আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।